বাংলাদেশের উত্তরের প্রান্তে মেঘালয় সীমান্ত ঘেঁষা নির্মল এক পাহাড়ি গ্রাম নকশি। শহরের যান্ত্রিকতা থেকে আপাত বিচ্ছিন্ন এই গ্রামের মেঠো পথ যেন রবি ঠাকুরের গান, পাহাড় ও সমতলের সংমিশ্রণ। এখানে দিগন্ত বিস্তৃত কৃষিজমি, যার ওপর মেঘ বিছিয়ে দিয়েছে তার শীতল ছায়া। গ্রামের ভেতর নান্দনিক মাটির ঘর যেন শান্তির প্রতীক। শতাব্দীর পর শতাব্দী ধরে এই পাহাড়ি বনভূমি ও টিলার ভেতর বসবাস করে আসছেন হাজং আদিবাসী জনগোষ্ঠী। কিন্তু নির্মল এই গ্রামে হাজংদের জীবন বড়ই প্রতিকূল। সংখ্যাগুরু বাঙালি মুসলমানদের দখলদারিত্বের চাপ, নানান রাজনৈতিক জটিলতার কারণে নকশির হাজংরা আজ হারাতে বসেছে নিজস্ব ভাষা, সংস্কৃতি ও তাদের চিরায়ত ঐতিহ্য। গারো পাহাড়ের পাদদেশ সিরিজের এই পর্বে আজ আমরা তুলে ধরতে চেষ্টা করব নকশির অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য আর পাহাড়ের পাদদেশে সংগ্রামী হাজং আদিবাসীদের ইতিহাস, ঐতিহ্য ও জীবনধারা।
প্রিয় বন্ধুরা, আমরা হাজং যে পাড়াটা সেটাই কিন্তু এসে পড়েছি। এটা কিন্তু নকশি এবং এটা হচ্ছে শেরপুর জেলার ঝিনাইগাতি উপজেলার কাংসা ইউনিয়নের নকশি গ্রাম। তো এই যে দেখছেন ঘরবাড়ি, এখান থেকে যারা রয়েছে হাজং। আমরা এই পর্বে আপনাদেরকে এই যে এখানের যে হাজংরা রয়েছে, বিশেষ করে তাদের যে জীবন বৈচিত্র্য এবং তাদের বর্তমান সময়ের যে সংকটগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন দেখা যাক হাজংদের বর্তমান জীবনধারা ঠিক কেমন সেটা। যে এই যে কিন্তু হাজংদের এরিয়া। তবে একটা কথা বলে রাখি, এখানে আপনি যদি হাজংদের কথা বলেন কিংবা গারোদের কথা বলেন কিংবা বর্মনদের কথা বলেন কিংবা কোচেদের কথা বলেন, তাদের জীবন বৈচিত্র্যের ক্ষেত্রে কিন্তু বিশেষ কোনো পার্থক্য পাবেন না। এবং তাদের বাড়িঘর, তাদের যে খাদ্যাভ্যাস, মানে প্রায় সবটাই কিন্তু আপনার একই রকম। মানে জীবনধারার ভেতরে তারা খুব কাছাকাছি ক্লোজলি থাকার কারণে এদের সম্পর্কের ভেতরে কিন্তু মানে এখন ধীরে ধীরে বিবাহ হচ্ছে এবং আনুষ্ঠানিকতাগুলো তো প্রায় প্রায় সম্পূর্ণ একই। তো আসুন দেখি হাজংদের জীবনধারা।
প্রিয় দর্শক, এই যে একটা মানে আপনার হাজং বাড়ি, দেখুন, ওই যে বললাম যে এখানে সবাই কিন্তু তুলনামূলকভাবে মাটির ঘরে বসবাস করে। মাটির ঘরের পাশাপাশি তারা টিনের ঘরে অনেকেই শিফট হচ্ছে। এই যে এক দিদি খাওয়া দাওয়া করছে। ভালো আছেন দিদি? খাচ্ছেন? আচ্ছা খান খান, আপনি খান, সমস্যা নেই। আমরা অনেক দূর থেকে এসেছি, আপনাদেরকে দেখতে এসেছি যে এখানে যারা হাজং রয়েছে তারা কেমন আছে একটু দেখে যাই, তাদের বাড়িঘর কেমন একটু জেনে যাই। ভালো আছেন তো নাকি আপনারা এখানে?
ভালা কই মন্দ।
মন্দ? এই যে এখানে যারা রয়েছে আপনারা, এই একটাই পরিবার আপনাদের?
হুম, ভাই।
হ্যাঁ, সব ভাই ভাইরা রয়েছেন না? কটা পরিবার রয়েছে? চার পাঁচটা?
ইনু আমরা এই দুই ঘর, দুই ভাই বোন, আর ওই যেগুলো হাজং।
হ্যাঁ, ওই ও ওই সাইডে আবার কোচ?
আমরা কুশ।
হ্যাঁ, আপনারা কোচ?
না, আমরা কুশ। হুম, ওরা হাজং।
ও, আমি তো ভাবছিলাম যে আপনারা হাজং।
আবার ওই পাশে বংশী। হুম, বর্মন।
বংশীয় রয়েছে, মানে ওই ইয়ে বর্মনরাও রয়েছে।
হ হ
ও আচ্ছা, তাহলে আপনারা কোচ।
হয়।
প্রিয় বন্ধুরা, দিদি বলছে যে এখানে হচ্ছে দুটো ফ্যামিলি, একটা হচ্ছে এটা হলো কোচ,
হ, ভাই বোন দুইটা ফ্যামিলির মধ্যে আর কি দুই ভাই বোন।
দুই ভাই বোন, তারা কোচ, মানে তারা হাজংদের মধ্যে আর কি কোচ।
হ
তবে এই জায়গায় আপনার কোচ পাড়া হচ্ছে এদিকে অনেক অনেক, মানে এখানে কোচই বেশি, এখানে কোচই কোচ বেশি।
হ হ, পুক দিয়ে পুরোটাই কুচ আবার ওদিকে। হ হ, এদিকে একটা পোক ফ্যামিলি কুচ ফ্যামিলি বেশি, কিন্তু এই ফ্যামিলি নেই।
হ্যাঁ, এখানে কিন্তু প্রিয় দর্শক কোচই বেশি।
হ হ,
রাংটিয়ার মধ্যে ম্যাক্সিমামটাই কোচ, নৌ নৌকুড়া নৌকুচি এর সব সব কোচ।
নৌকুচি আর রাংটিয়া কুচ বেশি।
হ্যাঁ,
হ, কোনো হাজং বর্মন নাই।
নাই। আচ্ছা দিদি, হ্যাঁ
ও মাঝখানে আছে একবারই ব্রহ্মণ।
বর্মন, ওই যাদেরকে বংশী বলে আর কি, বংশী বলে।
হ, এই হ হ হ, একবারে আছে এই আঙ্গর পুকুর এটাই, না হলে আর নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে দিদি, ভালো থাকবেন। হ্যাঁ,
আচ্ছা।
তো বন্ধুরা চলুন আমরা অ্যাকচুয়াল কোচেদের নিয়ে পর্ব করব এবং কোচেদের জীবনধারা সম্পর্কে আপনাদেরকে জানাবো। এই সিরিজটাতে আপনাদেরকে একটু বলে রাখি প্রিয় বন্ধুরা, এই সিরিজটাতে আমরা এই পাহাড়ি জনপদের যে মানে আপনার বৈচিত্র্যময় জাতিরা রয়েছেন তাদের সম্পর্কে কিন্তু পার্ট বাই পার্ট তুলে ধরার চেষ্টা করব। তো আমাদের সামনে আগামীতে আমরা পূর্বেও কোচেদের নিয়ে কাজ করেছি, কোচেদের জীবন বৈচিত্র্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো পরবর্তীতে আবারও দেখাবো এই অঞ্চলে যারা কোচরা রয়েছে এবং তার পাশাপাশি ডালু, বানাই, মর্গান প্রভৃতি যারা রয়েছে তাদেরকে নিয়েও দেখাবো। এই বাড়িটাকে বললো কোচেদের, এই হাজংদের বাড়ি। আসুন আমরা এই পরিবারটা একটু দেখি।
শেরপুরের ঝিনাইগাতি উপজেলার কাংসা ইউনিয়ন মূলত পাহাড়ি বনভূমি ও কৃষি জমিতে বেষ্টিত। এখানে বড় বড় বটবৃক্ষের ছায়ায় ঘেরা নকশি গ্রাম। শতবর্ষী এই বৃক্ষের মতোই এই গ্রাম ও এখানকার মানুষগুলো, যা মোটা দাগে পাঁচটি ভাগে বিভক্ত, যার ভেতর হাজং, কোচ, বর্মন, বানাই ও গারো আদিবাসীরা অন্যতম।
প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজং। দিদি, এখানে কয় পরিবার হাজং আছে?
হ্যাঁ,
মানে আপনার কয়টা পরিবার আছে এই জায়গাটায়, এই যে এইখান দিয়ে?
এখান দিয়ে আমরা হাজং, আমরা একলা আছি।
হ্যাঁ, হাজং, শুধু হাজং আপনারাই রয়েছেন।
হ্যাঁ, ওটা বংশী।
ওটা কি কোচ? ওটা বংশী। আবার ওই যে ওইদিকে মাটির ঘর দেখা যায়, ওই
ওইদিকে কুশ আছে, বাঙাল আছে,
ওইদিকে গেলে আপনার কোচ বাঙাল। এইখানে শুধু আপনারাই হাজং আছে।
হাজং।
হ্যাঁ,
আবার আমার পাশে আছে হাজং, ওই পশ্চিমে।
ও পশ্চিমে।
হ্যাঁ
বাড়িতে তো কেউ নাই দেখা যায়, আপনি একলাই রয়েছেন। আর সবাই কই গেছে?
হ, একে গরিব মানুষ এলা কি করবো, কাজকর্ম করে জায়গা।
ও কি
ওই যে ছেলে গেছে ওই যে বাজারে, ওই যে গাড়ি দিয়ে খড়ি বেচে খায়, ওই যে আরো আছে খড়ি।
জঙ্গল থেকে খড়ি টড়ি আনে, আর ওই খড়ি এনে আপনার বাজারে বিক্রি করে,
হ্যাঁ, জঙ্গল থেকে খড়ি টড়ি, হ্যাঁ বাজারে বিক্রি করে চাউল ডাল আনে, তো বসে চলে কোনো রকম।
ওইটার উপর দিয়ে চলে। হ্যাঁ, ও আপনার ছেলের,
হ্যাঁ, আমার ছেলে,
আপনার কয় ছেলে মেয়ে?
আমার ছেলে মেয়ে, ছেলে হচ্ছে দুইটা, আর একটা হচ্ছে মেয়ে।
আচ্ছা, একটা মেয়ে। মেয়ের বিয়ে কোথায় দিছেন?
মেয়ে বিয়ে দিছে কয়রা করি।
কয়রা কুড়ি। ও আচ্ছা, তো এই মোটামুটি আছেন ভালোই না?
হ্যাঁ, মোটামুটি তো কোনো রকম এই যে এইরকম পাহাড় টাহাড় করে খাইয়া করছে, কোনো রকম ভালোই রয়েছে।
আচ্ছা আচ্ছা, দোয়া করি দিদি ভালো থাকেন আপনারা।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, আজকের পর্বটা কিন্তু আমরা শুরু করেছিলাম এখান থেকে। তো আমরা মূলত হাজংদের কথা বলছিলাম। তো এইদিকে আমরা গেলাম, আপনারা দেখলেন যে একটা পরিবারকে পাওয়া গেল হাজং। তো এখানে এই যে দাদারা বসে রয়েছেন ওনারা কিন্তু হাজং। তো আমরা একটু ওনাদের কাছ থেকে এখান থেকে জেনে নেব যে আসলে এখানে কয়েক কয়টা পরিবার কি আছে হাজং এবং তারা কোন জায়গায় কোন জায়গায় আছে সেটা। তো দাদা, আপনার নামটা যদি একটু বলতেন দাদা।
আমার নাম রঞ্জন হাজং।
রঞ্জন হাজং। মানে হাজংরা কি হাজং পদবি ব্যবহার করে দাদা?
হ্যাঁ, রঞ্জন হাজং। হ্যাঁ, হাজং পদবি ব্যবহার করে।
মানে হাজংদের ভিতরে মানে কি ওই যে আপনার আরো যে অন্যান্য কোচেদের ভেতরে আমি লক্ষ্য করছি যে পদবি নানান রকম আছে, হ্যাঁ, তারপরে আবার বর্মনদের ভেতরেও মানে আলাদা পদবি আছে, কিন্তু হাজংরা হাজংদের পদবিটাই ব্যবহার করে, মানে সবাই নামের পরে হাজংটাই দেয়, হাজংটাই দেয়।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হাজংটাই দেয়, হ্যাঁ।
হ্যাঁ, তো দাদা এইখানে আপনার হাজং পরিবার কয়টা আছে?
এটাই। এখানে হাজং পরিবার আপনার চল্লিশ সাতচল্লিশের মতো।
চল্লিশ সাতচল্লিশটা এই এই দিকে আছে না?
হ্যাঁ হ্যাঁ, এইদিকে।
আর আপনার বাড়ি তো এটাই।
এটাই।
হ্যাঁ,
এই আদিবাসীদের ভেতর সবচেয়ে সংগ্রামী, নিপীড়িত ও বিচ্ছিন্ন হচ্ছে হাজংরা, যার মূল কারণ কমিউনিস্ট আন্দোলন এবং উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ। বিষয়গুলো বিস্তারিত জানার আগে চলুন জেনে নিই হাজংদের সংক্ষিপ্ত ইতিহাস। ইতিহাসবিদদের মতে হাজংরা মূলত বোরো কাচারি উপজাতির অন্তর্গত, যাদের পূর্বপুরুষরা তিব্বত থেকে ব্রহ্মপুত্র উপত্যকায় স্থানান্তরিত হয়েছিল। তবে হাজংদের বিশ্বাস অনুযায়ী তারা আসামের হাজো এলাকার বংশধর, যার থেকে হাজং নামের উৎপত্তি হয়েছে। পরবর্তীতে তারা গারো, খাসি, জৈন্তা পাহাড়ের পাদদেশে বসতি স্থাপন করে বলে ধারণা করা হয়।
প্রিয় দর্শক, এই যে একটা বাসা দেখতে পাচ্ছেন, এটা একটা হাজং পরিবারের। এই যে দাদা, দাদার নাম কি দাদা?
গৌরীধর। গৌরীধর।
গৌরীধর হাজং। ও, আপনি এখানে মানে আপনার ছেলে মেয়ে কয়জন?
মেয়ে আছে একটা ছেলে আছে।
একটা মেয়ে, ছেলে নাই?
আমার বাড়ি তো এটা না, জামাই বাড়ি।
আপনার বাড়ি এটা না? আপনি জামাই বাড়িতে বেড়াইতে এসেছেন? ও, জামাই বাড়িতে, মেয়ের মেয়ের জামাই বাড়িতে বেড়াতে এসেছেন আপনি বন্ধুরা।
বেড়াইতে না, বেড়া বেড়াতে আছে না, একবারে আছে।
এখানেই থাকেন?
মানে জামাই মারা গেছে, এখন মেয়ে একা,
মেয়ের সাথে আর কি আপনি থাকেন।
মেয়ের সাথে থাকতে এই কত রকম রোগে ধরছে,
জামাই কিভাবে মারা গেল? ও, তাহলে মেয়ের ছেলে মেয়ে আছে?
কিচ্ছু নেই, ওই জন্য তো থাকা লাগে।
ও, তাহলে কি চলে কি করে তার?
জমি জমা আছে, দুই চার কোটি জমি আছে, ওই চাষবাস করে চলে।
জমি জমা চাষবাস করে চলে,
আধে আধে বিঘে।
চাষবাস করে চলে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তা তো বেশ কষ্টই।
হুম
মেয়ে হলে তো তার তো জমি জমা চাষ করাটাও অনেক কঠিন।
হুম কঠিন।
যদিও আপনাদের ভেতরে আবার মেয়েরা বেশ কর্মঠ হয়, তাই না?
হুম, কর্ম হলে তো হয়, সবাই হয় না কর্ম।
সবাই হয় না।
হুম।
আচ্ছা বসেন দাদা আপনি। তো প্রিয় বন্ধুরা, এই যে দাদার সাথে কথা বললাম, উনি কিন্তু খুব সংকটের মধ্যে রয়েছে। ওনার পরিবারের, বিশেষ করে ওনার মেয়ের জামাই কিন্তু মারা গেছে। দেখুন এই যে তার বাসা। তো আরেকটা বিষয় আমরা জানি, আপনাদেরকে এটা জানানোর জন্য আহ চেষ্টা করছি যে আমরা এই যে আপনার ট্রাইব যারা রয়েছে, বিশেষ করে যাদেরকে আমরা আদিবাসী বলি এবং পাহাড়ি জনপদে যারা থাকে, তাদের নারীরা কিন্তু খুবই কর্মঠ হয়ে থাকে। তারা কিন্তু পরিশ্রমী, তারা কিন্তু পুরুষের সাথে প্রায় সমান তালে কাজ করতে পারে এবং সেই কারণে কিন্তু মানে আপনার এই জনগোষ্ঠীটা মোটামুটি পাহাড়ের ভেতরে থেকেও আপনার সেরকম কোনো কিছু না থেকেও কৃষি এবং এই প্রকৃতির সাথে লড়াই করে জীবনযাপন করতে সক্ষম।
বাংলাদেশের ভেতর হাজংরা একটি প্রাচীন আদিবাসী সম্প্রদায়, যারা নেত্রকোনা, শেরপুর, ময়মনসিংহ ও সিলেট জেলার পাহাড়ি সীমান্তবর্তী অঞ্চলে বাস করে। নকশির মতো প্রকৃতি নির্ভর গ্রামে, যেখানে পৌঁছায় না রাষ্ট্রের নজর কিংবা সমাজের সমবেদনা। জীবন এখানে পাহাড়ি বনাঞ্চল ও কৃষি ভিত্তিক। এও ঠিক ছিল, যদি না নজর পড়ত দখলদারদের।
যখন মুসলমান আর এই যে হিন্দু আন্দোলন করলো, তখন একেবারে গয়রহ পরে ভারতে গেছে গা।
হুম। চৌষট্টি সালের যে দাঙ্গা হয়েছিল, রায়ট, ওই সময়ও তো অনেক হাজংরা এখান থেকে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক হাজং গেছে।
হুম। ও, তা আপনারা তো যান নাই।
না, আমরা যাই নাই।
তো যারা গেছে মানে তারা তো ভারতেই চলে গেছে। তো আপনারা যে যান নাই, বাংলাদেশের ভেতরে আছেন, তো আপনারা কি ভালো আছেন?
হ্যাঁ, ভারতে গেছে। হ্যাঁ হ্যাঁ, বর্তমানে এই ভালোই তো আছি।
কিন্তু মানে আমরা যেটা ওই যে যেভাবে হাজংদের তো নিজেদের একটা ভাষা আছে, হাজং ভাষা, তারপরে হাজংদের সংস্কৃতি আছে, তাদের নিজস্ব সংস্কৃতি আছে।
হুম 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 হুম
তারা কিন্তু আপনার হিন্দু ধর্ম পালন করলেও তাদের হিন্দুদের, যারা বাঙালি হিন্দু, তাদের থেকে কিন্তু আলাদা একটা জীবন বৈচিত্র্য তাদের রয়েছে।
হুম হুম
এবং হাজংরা মুক্তিযুদ্ধ করছে, হাজংরা কমিউনিস্ট আন্দোলন করছে।
হুম হুম
হাজংদেরই ভেতরে কিন্তু নিপীড়নটা, মানে চৌষট্টি সালের যে দাঙ্গা হয়েছে সেই দাঙ্গায়ও কিন্তু হাজংরা অনেক বেশি নিপীড়িত হয়েছে এই এই পাহাড়ের ভেতরে।
হুম হুম
তো এই সব কিছু মানে করার পরও যে হাজংরা এই বাংলাদেশের ভিতরে আছে, এটা তো আমাদের জন্য গর্বের।
হুম হুম।
কিন্তু আমাদের যে প্রত্যাশা ছিল যে হাজংরা শিক্ষায় দীক্ষায় আরো বেশি সংস্কৃতিতে এগিয়ে যাবে, অগ্রগতি হবে, কিন্তু সেই পরিমাণে অগ্রগতি হাজংদের হয় নাই।
এইটার জন্য তো মানে ওই যে কমিউনিস্ট যে আপনি কথাটা কইলেন, তখন আন্দোলন করি তো মানে হাজংদের দিকে আগাইতে দেয় নাই।
মানে ওইটার ওই আন্দোলনটাই আপনাদেরকে দুর্বল করে ফেলছে।
হ্যাঁ
তারপর থেকে আপনারা শিক্ষা সংস্কৃতিতে ওইভাবে আর অগ্রগতি করতে পারেন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমাদেরকে দাবায় রাখছে যাতে ওরা শিক্ষা দীক্ষায় যেন উঠে উঠতে না পারে। হ্যাঁ, এইভাবে স্কুল আগে ছিল না, এখন এই বাংলাদেশ হইয়াছেন স্কুল,
তো এখন স্কুল হয়েছে।
যেখানে, হ্যাঁ, যেখানে সেখানে স্কুল আছে।
এখন কি হাজং যারা আছে ছেলে মেয়েরা, আপনাদের যে তরুণ প্রজন্মের, তারা কি শিক্ষা দীক্ষার দিকে আগ্রহী?
হ্যাঁ, এখন এখন আস্তে আস্তে হইতেছে।
আর নিজেদের যে ভাষা এবং নিজেদের সংস্কৃতি এইটাকে ধরে রাখতে চাইতেছে, নাকি তারা বাঙালিদের মতো বাংলা ভাষায় কথা বলতে চাইতেছে?
এখন না, এখন মনে করেন এই যে আমরা মুসলমানদের সাথেই চলাফেরা করি এদিক সেদিক, তো কাজে এখন তাদের লগেও তো হ্যাঁ চলতে পারতে, হ্যাঁ ভাষাটা মানে আমরা নিজস্ব ভাষাটা হারিয়ে যাচ্ছে।
চলতে ফিরতে হয়, তাদের ভাষাটাও জানা লাগে, হারিয়ে যেতেছে। এমনি পোশাক আশাকের ভেতরে আপনাদের বৈচিত্র্য ছিল, সেগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে, সবকিছু কমে যাচ্ছে, মানে নিজস্বতা আস্তে আস্তে হারায় ফেলতেছে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ সব কিছু কমে যাচ্ছে। হ্যাঁ
প্রথমত মানে হাজংদের যে সংকটটা শুরু হয়েছিল সেই মনি সিংহের আন্দোলনের পর থেকে, তার থেকে আর এই হাজংরা সেইভাবে বেরোয় আসতে পারে নাই, নিজেদেরকে আর প্রতিষ্ঠিত করতে পারে নাই।
হুম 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 হুম
হ্যাঁ, এটা তো খুবই কষ্টের একটা ব্যাপার,
হ্যাঁ কষ্টের ব্যাপার। এখনো তো মুসলমানেরা কেউ কেউ আমাদের হাজংদেরকে মালওয়ান করে ডাকে।
মানবান করে ডাকে।
হ্যাঁ মানে আমরা মানে যেখানে সেখানে যে আন্দোলন করি, এই যে আমরা না করুক আমাদের জাতিসংঘরা করছে, তাই না?
হুম,
কিন্তু <clears throat> এটার জন্যই আমরা এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাদেরকে ছোট করে দেখানোর চেষ্টা করে আর কি, ছোট করে দেখানোর চেষ্টা করে।
যুগের পর যুগ ধরে চলছে হাজংদের ওপর নিপীড়নের ধারা। জমি দখল, অপমান এবং সামাজিকভাবে বিচ্ছিন্ন করে রাখার এক নিষ্ঠুর রাজনীতি। অথচ এই হাজংরাই ব্রিটিশ ঔপনিবেশিক শাসন, জমিদারি প্রথা ও স্বাধীনতা আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছে। তারা ঐতিহাসিক হাজং বিদ্রোহ, তেভাগা আন্দোলন, টঙ্ক প্রথা আন্দোলন, হাতি খেদা আন্দোলনে অংশগ্রহণ করেছেন।
দাদা, আপনি তো কমিউনিস্ট আন্দোলন দেখছেন,
দেখে নেই কেন জন্ম হয়েছে মায়া। হ্যাঁ হ, মায়া পিঠিত করে নিয়ে না এখানে বাঁধি পলায় পলায় রয়েছে, বাবারা তো ধরেই নিয়ে গেছে গা,
ওই ওই সময় জন্ম হয়েছে আপনার, আপনার বাবারে ধরে নিয়ে গেছে।
নিয়ে গেছে
মানে কমিউনিস্ট আন্দোলনের সাথে যারা যুক্ত ছিল তাদেরকে, মানে আপনার তখন তো পাকিস্তান আমল ছিল, পাকিস্তান সরকার মোটামুটি এদেরকে পছন্দ করতো না এবং এদেরকে দমন নিপীড়ন করতো, কারণ এই কমিউনিস্ট আন্দোলনটা ছিল মানে পাকিস্তান সরকার বিরোধী আন্দোলন।
পাকিস্তান ছিল। হুম হুম হ্যাঁ হ্যাঁ, জমিদার উচ্ছেদ,
হ্যাঁ, পাকিস্তান সরকার বিরোধী আন্দোলন, জমিদার প্রথা উচ্ছেদ আন্দোলন।
হুম
মানে জমিদাররা যে শ্রমিকদের উপরে, কৃষকদের উপরে যে নিপীড়নটা করতো, এই নিপীড়নটা এরা মেনে নিতে চাইতো না।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এই কারণে আপনার এই মনি সিং এর সাথে হাজংরা নেতৃত্ব দিছে।
হ্যাঁ হ্যাঁ
তো সেই সময় পাকিস্তানি সরকার হাজংদেরকে তো অনেক বিতাড়িত করছে, জেল জরিমানা করছে, অনেকটা জেল দিছে, আপনার আপনার বাবারেও জেলে দিছে।
হুম হুম হ্যাঁ, বহুত বহুত জলে গেছে,
এই অঞ্চলে যে হাজংরা ছিল তারা তো মোটামুটি অনেকেই ভারতেও চলে গেছে।
বহুত বহুত চলে গেছে গো। এই এলাকাটা তো মনে করেন খালি আঙ্গর এই তিন মাইলের ভিতরে খালি হাজং ছেলে দিকে শেষ হলো রাউচাপড়া থেকে আপনার একেবারে সিলেট পর্যন্ত।
হ্যাঁ,
কিন্তু ওদিকে বোধ হয় ওদিকেও গেছে, তবু আঙ্গর এলাকা দিয়া বড় বড় যেগুলা একটু নেটা খেটা আসছিল <laughs> এরা আগেই ভাগছে।
সব চলে গেছে।
হ্যাঁ, যখন নাকি ধরাধরি আরম্ভ হয়েছে না, তখন কেই ভাগছে।
ও, তারপরে যারা গেছে তারা কি আর আসে নাই?
না, এদিকে আসেনি।
এই দেশে আসে নাই,
কমিউনিস্ট বলতেই ওরা আসেই নেই, আসেই নেই।
আসেই নাই। তো যারা এই দেশ থেকে চলে গেছে তাদের কথা বাদ, তাদের বিষয় তো সম্পর্কে আমরা এখন আর জানি না।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা বাংলাদেশের ভেতরে আছেন তাদের সম্পর্কে আমরা কম বেশি জানি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আপনারা তো অনেক সংখ্যায় কম হয়ে গেছেন ওই সময়,
বহুত অনেক কমছে, দারুণ কম হয়ে গেছে জ্ঞানটা।
কম হয়ে গেছেন না? তো তারপর মানে আপনার একাত্তরে তো দেশ স্বাধীন হইল, দেশ স্বাধীনের পরে আপনারা এই যে পাহাড়ের ভেতরে যারা হাজং রয়েছেন, আরো যারা রয়েছে, তাদের কি এই বাংলাদেশ সরকার বিশেষ কোনো সুযোগ সুবিধা দিছে
হ্যাঁ, ওইদিকে না এদিকে কই সুযোগ সুবিধা পাইছিলাম, কোনো কিছুই পাইছি না।
না আপনাদের? হ্যাঁ, এদিকে
ওখান থেকে যাইয়ে পরে এখানে যখন আসলাম, এই বাড়ি ঘর একটা গাছপালা নাই, একটা ফটফটা বল খেলা ফিল্ডের মতন করে ফেলাইছে, ভাঙ্গে সেরে সব।
সব ভাঙ্গা চুরে ই করে।
আমাদের যে মুসলমানের শত্রু ছিল যে
মুসলমানরাও কি আপনাদের বাড়িঘর ভাঙছে?
এ এরাই তো এরাই তো আর বিহার বিহারিদের পক্ষ হইয়া এরা ই করে গাছ কাটছে, হীরা কাটছে, ওরা কাটছে, একেবারে বাঁশের ঝাড় পর্যন্ত পরিষ্কার করে একেবারে এই যে এইভাবে ফটফটা। আইয়ে দেখি একটা পাক করা খুবই পর্যন্ত নাই আঙ্গরে।
ও, তার মানে বিহারিরা, মানে যে বাঙালি, বাংলাদেশের ভিতরে যে বিহারিরা থাকে, এই বিহারিরা তো পাকিস্তানপন্থী।
এই যে হ্যাঁ হ্যাঁ,
আবার যারা পাকিস্তানপন্থী বাঙালি তারা আপনাদের উপরে,
ওটি নির্যাতন এরাই করছে।
এরাই আপনাদের উপরে বেশি নির্বাচন করে, এরাই নির্বাচন, এরাই আপনাদের বাড়িঘর লুটপাট করছে, জায়গা জমি দখল করছে সব।
হ্যাঁ, এরাই করছে, এরাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লুটপাট করছে, ভাঙচুর করছে।
আপনারা যারা ইন্ডিয়া গেছেন তখন ঘর বাড়ি সব নষ্ট করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, সব পরিষ্কার।
জায়গা জমি পাইছেন এসে কিছু?
কিছু পাইছি, কিছু পাই নাই। এই যে এই অবস্থায় কতগুলো এখনো রয়েছে কেলাবেলা,
ও, মানে তারপর আর হাজংরা ওইভাবে সোজা হয়ে বাংলাদেশে দাঁড়াইতে পারে নাই,
এখনো অনেক কেলাবেলা। না না, একেবারে ওই যে কলাম না, কমিউনিস্ট থেকে একেবারে আমরা হাজং জাতের একেবারে হ্যাঁ উচ্ছেদ করে ফেলাই দিছে।
গোড়াটা উচ্ছেদ করে ফেলছে।
এখন সরকারের কাছে আমরা চাকরি চাওয়ার গেলেও কইলে ভালুকের হাতে ক্ষমতা দেওয়া যাবে, পাকিস্তান আমরা গাড়ি খেলে কইছে যে উপজাতি আদিবাসী, বলে না না না, তাদের চাকরি দেওয়া যাবে, কারণ এরাই দেশের বিরুদ্ধে করছে।
হ্যাঁ হ্যাঁ, দেশের বিরুদ্ধে তো আপনারা করেন নাই, দেশ বিরোধিতা তো করছে ওই বিহারিরা।
ওই যে নেতারা।
আপনারা তো বাংলাদেশের স্বাধীনতার পক্ষের লোক,
হ্যাঁ হ্যাঁ, আমরা আসলাম স্বাধীনতার পক্ষে।
আর ওরা তো
এইদিকে তো আমরা যখন নাকি মুক্তিযোদ্ধা
মুক্তিযুদ্ধ তো হাজংরা মুক্তিযুদ্ধ করছে তো
হ্যাঁ, হাজুরা তবু আঙ্গর এই এলাকা দিয়ে খুব কম গেছে, কেন পূব এলাকা দিয়ে কতগুলো বেশি গেছে।
বেশি গেছে।
তারপরেও হাজংরা তো মুক্তিযুদ্ধ করছে, তো এটা তো সত্য।
হুম, হ্যাঁ, এই ছিল ছিল।
বাংলাদেশ যে স্বাধীন হয়েছে সেই স্বাধীনতা যুদ্ধে তো হাজংদের অংশগ্রহণ ছিল, কিন্তু সেই ক্ষেত্রে তো আপনারা তো দেশ বিরোধী না।
তার হ্যাঁ, তার তারপরে এই যে মনে করেন আওয়ামী লীগের পক্ষ থেকেই হাজংয়েরা আমার যে যারা আদিবাসী ছিল এরা ওই ওই পক্ষই ছিল, আমরা এই বাংলাদেশি পক্ষেই ছিলাম।
হুম, হ্যাঁ, সেটাই তো বলি। তারপরেও বাংলাদেশ একাত্তরের পর স্বাধীন হওয়ার পরও আপনাদের আহ, শিক্ষা সংস্কৃতি কোনো কিছুতে আপনাদের সহযোগিতা তারা
হুম, ও অনেক কিছু। স্বাধীন হওয়ার পরেও আমার অত্যাচার করছে, পরেও তিনটা তিনটা বছর যে বিএনপিরা ছিল সেখানে মাইরা যখন ই করলো না, এরপরে আমার অত্যাচার,
স্বাধীন হওয়ার পরেও ওই হ্যাঁ, তখনও আপনাদের বাড়িঘর লুটপাট, উচ্ছেদ,
লুটপাট ওটা না করলো যে ক্ষেত খামার ক্ষেত দখল করে, এই হ্যাঁ জায়গা জমি দখল করে।
জায়গা জমি দখল।
আর ক্যাম্পের তো ছিল একেবারে এক নম্বর মাঠ বলি, মানে আমার এলাকাটা পাইলেই এই কাজ করন লাগবো গা, এ সারাদিন কাজ করে দিছি, এটা টাকাও দেয় না, একটা কোনো খাবার কোনো কিছুই দেয়নি। যখন নাকি শেখ মুজিব ওখান থেকে তিন বছর চলে গেল গা, বিএনপি চলে গেল গা, যখন আবার ওই যে শেখ হাসিনা সরকার আইলো, আওয়ামী লীগ আইলো যখন, তখন থেকে ওরা আমগরে একটু একটু করে মান দিছে,
আচ্ছা,
সরকারি লোকের একটু একটু করে মান দিছে। এই পরে ওখান থেকেও শুরু হলো, পরে আস্তে আস্তে থামে গেলে ক্যাম্পেরও আর কোনো কিছু সাবারও আয় না, কোনো কাম কাজও কোনো আমগরে হইলেও ডাক ডাক দেয় না, যদি না যদি ডাকও নাও দেয় তবু হয়তো যদি কাল ঠিকার পরে আমরা কাজ কাম করছি, পরে বেতন দিছি, কিছু কিছু বেতন দিয়া তাহলে যান কত করে কাজ করেন, আমরা তো কাজ করি বিশ টাকা, তিন বেলা খাইয়া বিশ টাকাও করছি, পনেরো টাকাও করছি, পরে যাও তুমি করে বসেছে, পরে এক বেলা খাইয়া পরে বিশ টাকা করে দিয়ে দিল।
অথচ হাজংদের রয়েছে সমৃদ্ধ একটি ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্য। যদিও তারা হিন্দু ধর্ম পালন করে থাকে, তবে হিন্দুদের থেকে তারা সম্পূর্ণ আলাদা। বিভিন্ন এনজিও সংস্থাগুলো সংরক্ষণের দাবি করে তাদের সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য। তবে তাতে কতটা আস্থা রাখা সম্ভব এ নিয়ে চিন্তার বিস্তর অবকাশ রয়েছে।
যে বাংলাদেশের এই সীমান্তবর্তী অঞ্চলগুলোতে হাজং উপজাতি মানে আমার কাছে মনে হয় যে এরাই সবচাইতে বঞ্চিত একটা জাতি। আলী ভাই, সবচাইতে বেশি সংগ্রাম তারা করছে এবং সব থেকে বেশি বঞ্চিত তারাও হয়েছে। এবং সব দুর্ভাগ্যবশত দেখেন তাদের যে মানে সংখ্যা ছিল সেই সংখ্যাও যেমন নাই, এবং এদের কোনো মানে আপনার ডেভেলপও তেমন নাই, মানে না শিক্ষায় আছে না সংস্কৃতিতে আছে। গারোরা অনেক লড়াই সংগ্রাম করে হলেও তাদের যে আপনার সংস্কৃতিটা সেটা তারা বজায় রাখতে চেষ্টা করতেছে, তাদের ভাষাটাকে কিন্তু তারা টিকায় রাখতেছে। কিন্তু হাজংরা না পারতেছে তাদের সংস্কৃতিটাকে ধরে রাখতে, না তারা শিক্ষায় অগ্রগতি করতে পারতেছে, মানে কোনোভাবেই তারা মানে ওইভাবে এগিয়ে যেতে পারতেছে না এই পাহাড়ি জনপদে। এটা আমাদের জন্য মানে খুবই বেদনার। আমি প্রত্যাশা করব যে আমাদের দেশে তো অনেক সংগঠন রয়েছে যারা ট্রাইবেলদেরকে নিয়ে কাজ করে, তাদের শিক্ষা সংস্কৃতিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করে, তারা হাজংদের কথাটা একটু ভাবুক। তো প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা এখানেই বিদায় নেব। আগামী পর্ব দেখার অনুরোধ রইল। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। শুভকামনা রইল।